এটা সে ভয়ানক স্থান। এদিক দিয়ে এখন রাস্তা হয়েছে, কিন্তু এই বৃষ্টি বা ক্যানালের যে পানিগুলো, এই পানিগুলো বাড়লে এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া বা মানুষের যাতায়াতের জন্য অসুবিধা হয়। বাইক টাইক বা ভ্যান ট্যান নিয়ে যাওয়াই যায় না, এত পরিমাণে পানি হয় এখানে। আর এর পাশে যে এই যে রাস্তাটা দেখছেন, এই মঙ্গলবার হলেই এই রাস্তায় প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে। এই যে ভয়ানক একটা রাস্তা, এখানে দীর্ঘ সময় ধরে এরকম কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু দীর্ঘদিন ধরে হয়েই আসছে। এই পর্যন্ত আমি আমার লাইফে যতবার দেখেছি ততবারই এখানে বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো সবসময় এই জায়গাটাই হয়ে থাকে। এই যে এই পাশেই লাশগুলো পড়ে থাকে, এই পজিশনে লাশগুলো পড়ে থাকে, বিশেষ করে মঙ্গলবার। এই যে ফাঁকা একটা টাইম আর এই যে ব্যস্ততাময় একটা দিন, এরকম একটা দিনে মানে চরম ভয়ানক অবস্থা হয়ে থাকে এই মিরপুরে, মিরপুর পশু হাটের এই কেন্দ্র করে আর কি। তো মিরপুরের পার্শ্ববর্তী মানুষ যারা আছেন, যারা মিরপুর হাটে আসেন, মিরপুর হাটের পশু হাটকে চেনেন বা এই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে থাকেন, তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে দেখারও সুযোগ করে দিবেন। তো বিভিন্ন এলাকার বিভিন্ন জেলারও মানুষ আসে এই হাটে। আজকে যে মঙ্গলবার, সে মঙ্গলবারের এই হাটে। আপনাদের বাড়ি কোথায় চাচা? কোটচাঁদপুর। এখান থেকে এখানে কি ব্যবসা করতে আসছিলেন? ও, মাঠের কাজ। আচ্ছা, ওনারা কাজে আসছিল। এই এমন একটা হাট যেখানে এই যে দেখতে পাচ্ছেন মুরগির কুঠি, কবিতরের কুঠি বা চৌকি, খাট, এছাড়াও খাদ্য, শাকসবজি, গোস্ত এবং মুরগির গোস্ত, খাসির গোস্ত, সব মানে আপনি যা চান এই হাটে, মুরগি, ছাগল, হাঁস, মুরগি, মানে গরু, ছাগল যা চান সব পাওয়া যায় হাটে। আর এটা হচ্ছে মিরপুরের রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্রচুর মানুষ কিন্তু যাতায়াত করছে এই রেল ব্রিজের উপরটা দিয়ে, তো দেখা যাচ্ছে। তো এটাই সেই ভয়ানক রাস্তা। অনেকদিন পর মনে পড়লো, এখানে কতগুলো ভিডিও করেছিলাম মানুষের অ্যাক্সিডেন্ট নিয়ে। আবার না জানি কবে ভিডিও করতে হয়, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। আর এটা ব্যস্তময় সে মঙ্গলবারের দিনের যেই রেলগেটটা, এখানে ট্রেনের যে সময়টা, ট্রেন যখন আসে তখন এখানে অনেক মানুষ গেট ফেলাইতে ফেলাইতে তাও জোর করে এই রাস্তা পারাপার হয়। অনেক সময় দেখা যাচ্ছে এখানেও অ্যাক্সিডেন্ট হওয়ার মতো একটা অবস্থা। প্রতি মঙ্গলবারে এই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে জ্যাম, যানজট এই চলতে থাকে। যদি আমি দেখাই যে এখান থেকে হাটের অবস্থা, দেখেন কত করুণ অবস্থা, এত পরিমাণে জ্যাম। এমনকি মাঝে মাঝে সমস্যা বলতে এখানে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয় এরকম, দেখা যাচ্ছে গাড়ির সাথে গাড়ি বেঁধে গেছে বা কোনো মানুষের সাথে হালকা অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম টুকটাক হইতেই থাকে। তো যারা ভিডিওটা দেখেছেন মিরপুরের মানুষ বা কুষ্টিয়া জেলার মানুষ, তারা ভিডিওটা শেয়ার করে দিবেন। মিরপুর হাট থেকে, পশু হাট থেকে সাথে ছিলাম জয়নাল। ইনশাল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু শুভেচ্ছা নিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
फॉलो कर लेना ताकि हम सब मिलकर एक अच्छी दुनिया बना सकें।